আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জামিল ভাই, আপনার সামনে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখতে পাচ্ছি,
এগুলো লাক্সারি পার্টি শাড়ি, এগুলো একেবারে লেটেস্টের মধ্যে, একেবারে আনকমন শাড়ি। অনেকে চাচ্ছে যে লাক্সারি আনকমন শাড়ি নিবে, তো এগুলো নিতে পারে। এগুলো খুবই সুন্দর ইউনিক শাড়ি, এগুলো একেবারে নতুন শাড়ি, এগুলো অর্গানজা।
এগুলো কি অর্গানজা?
এগুলো অনেকে আছে যে বিয়ের জন্য, এঙ্গেজমেন্টের জন্য পরতে পারবে, এটার সাথে একটা অন্য ম্যাচিং করে সুন্দর করে পরতে পারবে।
আচ্ছা, এই শাড়িগুলো আপনাদের কোথায় পাওয়া যাবে, আমরা কোথায় পাবো?
এটা এটা এগুলো নিতে হলে আপনাকে আপনার কষ্ট করে আমাদের গ্রীন স্মরণিকা শপিং মল চলে আসতে হবে। এটা এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ, এটা প্লেন মসজিদের সাথে।
আচ্ছা, ডিসপ্লে করা যে শাড়িটা দেখতে পাচ্ছি,
এটা ওয়াও, এটা লাইট একটা পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে লাক্সারি কাজ করা। এটা সিল্কের মধ্যে, এটা ট্রান্সফার না। অনেকে আছে অর্গানজা, কিন্তু সেটা না, এটা সিল্কের মধ্যে, এটা বডি দেখা যাবে না।
আচ্ছা এটা এই যে আমার হাত দেখা যাচ্ছে না।
খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, আর বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসছে, আমরা তাহলে ভিডিওটা পরে কন্টিনিউ করি।
আচ্ছা ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম।